লোকসভা নির্বাচনের আগে ফটিকরায় বিধানসভার বুথে বুথে মন্ত্রী সুধাংশু দাসের হাত ধরে শাসক দলে ধস নামাতে শুরু করেছে। বৃহস্পতিবার ফটিকরায় মণ্ডলের অন্তর্গত তেলিয়া 7 নং বুথের উদ্যোগে আয়োজিত যোগদান সভায় 37 পরিবারের মোট 127 জন ভোটার বিজেপি দলে যোগদান করেন। যোগদানকারীদের হাতে এদিন ভারতীয় জনতা পার্টির দলীয় পতাকা তুলে দেন মন্ত্রী সুধাংশু দাস। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ভারতীয় জনতা পার্টির সরকারের বিকাশমুখী কার্যকলাপ ও সরকারের প্রতি আস্থা রেখে এবং এলাকার বিধায়কের প্রতি বিশ্বাস ও ভরসা ফটিকরায় বিধানসভায় শাসকের ঘরে যোগদান অব্যাহত।
রাম মন্দির তো নির্মাণের জন্য আন্দোলন করেছে, ঠিক সেই সময় কংগ্রেস এবং কমিউনিস্টরা বাধা তৈরি করেছে। আজ ভারতীয় জনতা পার্টি যখন থেকে তৈরি হয়েছে, তখন থেকে আমাদের বড় স্লোগান ছিল অযোধ্যায় রাম মন্দির নির্মাণ করা। আপনারা জানেন, আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজি, বর্তমানে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রবীণ নেতা, বরিষ্ঠ নেতা এল কে আডবাণীজি, তাদের নেতৃত্বে রাম মন্দির নির্মাণের জন্য দেশব্যাপী আন্দোলন গড়ে উঠেছিল এবং সেখানে রথযাত্রা আয়োজন করা হয়েছিল। যে রথযাত্রায় তৎকালীন কংগ্রেসের সরকার বাধা দান করে, লালু প্রসাদ যাদব, বিহারের তৎকালীন মুখ্যমন্ত্রী, আমাদের এল কে আডবাণীজিকে অ্যারেস্ট করে, এরকম বহু ঘটনা আমাদের আজ মনে পড়ছে। এই সমস্ত কিছুর পর 2014 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দায়িত্ব নেওয়ার পর আমাদের আরাধ্য দেবতা ভগবান শ্রী রামচন্দ্রের মন্দির নির্মাণের জন্য আমরা প্রতিনিয়ত কাজ করেছি। হাইকোর্টে আমরা কথা বলেছি, সুপ্রিম কোর্টে কথা বলেছি এবং সর্বশেষ 2019 সালে সুপ্রিম কোর্টের মাধ্যমে সেই ঐতিহাসিক রায় হয় যে সেখানে রামের মন্দির ভেঙে ওই বাইরে থেকে আক্রান্তকারীরা এসে, বাবররা এসে মসজিদ তৈরি করেছিল, সেটা অন্যায়, সেটা বেআইনি। তাই রামের জন্মস্থানে রাম মন্দির নির্মাণ হোক। সুপ্রিম কোর্টের সেই ঐতিহাসিক রায় আজ নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আগামী 22 তারিখ সেখানে প্রাণ প্রতিষ্ঠা হতে যাচ্ছে ভগবান শ্রী রামচন্দ্র। কিন্তু দুর্ভাগ্যের বিষয় সাথী, ধর্ম সবার, আমরা যারা হিন্দু জাতি আছি, হিন্দু সম্প্রদায়ের মানুষ আছি, আমরা আমাদের নিজ ধর্ম পালনের অধিকার আমাদের আছে। কিন্তু আজ আমরা দেখছি এই দেশের কমিউনিস্ট পার্টির নেতারা, এই দেশের কংগ্রেস পার্টির নেতারা রামচন্দ্রকে নিয়ে উপহাস করছে। রামের মন্দির তৈরি করার পেছনে তারা বহুবিধ ক্রিটিসিজম করছে, চক্রান্ত তৈরি করছে, যাতে রাম মন্দির তৈরি না হয়, রামের সেখানে প্রাণ প্রতিষ্ঠা না হয়। আজ বহুবিধ চক্রান্ত তারা করছে। সিপিএম এর নেতারা বলছেন, किसी भी हाल में राम मंदिर नहीं बनना चाहिए, কোনোভাবে রামের মন্দির যেন তৈরি না হয়। কংগ্রেসীরা বলছেন, রাম কোনো ভগবান নয়, তিনি একটা কাল্পনিক চরিত্র।
সোনিয়া গান্ধীজি বলছেন, রাম মন্দির তৈরি করার জন্য ভারতবর্ষের কোনো রকমের প্রয়োজনীয়তা নেই। আজ কংগ্রেসীরা, সিপিএম এর নেতারা ভগবান রামচন্দ্রকে নিয়ে উপহাস করছেন, কিন্তু বিনিময়ে আমরা বিশ্বাস করি, যারা আমরা ধর্মে বিশ্বাস করি, ভগবান শ্রী রামচন্দ্রের আশীর্বাদে নিশ্চয়ই আপনারা দেখছেন পুরো দেশের মধ্যে কংগ্রেসের অবস্থান কি, কমিউনিস্টের অবস্থান কি। কেন আজ দিকে দিকে মানুষ কমিউনিস্ট পার্টি ছাড়ছেন, কেন বিজেপি দল বড় হচ্ছে? কারণ একটাই, এই কমিউনিস্ট দলের বর্তমানে কোনো নীতি নেই, কোনো নিয়ম নেই, কোনো নেতা নেই, কোনো আদর্শ নেই। সিমিলার কংগ্রেস পার্টি দলে, কংগ্রেস দলের মধ্যে কোনো নীতি, আদর্শ ও নেতা নেই। যারা আছেন তারা ভ্রষ্টাচারী, করাপশনে যুক্ত। আজ টিভি খুললেই দেখা যাচ্ছে পশ্চিমবাংলায় তৃণমূলের বড় বড় নেতারা, তাদের বাড়ি থেকে 300 কোটি, 500 কোটি, 1000 কোটি টাকা বেরিয়ে যাচ্ছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন ঝাড়খণ্ডের কংগ্রেসের এমপি, সাংসদ ধীরাজ সাহু, তার বাড়ি থেকে 350 কোটি টাকা বেরোয়। আপনারা দেখছেন আজ ওই সিপিএম দলের নেতারা জেলে আছেন, কংগ্রেস দলের নেতারা জেলে আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা জেলে আছেন। কেন? মানুষের টাকা নয়ছয় করে, দুই নাম্বারি করে, লুট করে রাজত্ব তৈরি করার কারণে আজ তারা জেলে।